বন্ধুরা, তোমরা কখনো না কখনো এমন পরিস্থিতিতে নিশ্চয়ই পড়েছো যেখানে তোমার বন্ধু বা কাছের মানুষ ঠিক তোমার মনের কথাটাই বলে ফেলে, অথবা তুমি কিছু ভাবছো আর সঙ্গে সঙ্গে সেটা কেউ বলে দিল। তখন কি এমন মনে হয়েছে যে লোকটা আমার মনের কথা বলে ফেললো? মন পড়া অর্থাৎ টেলিপ্যাথি বা মাইন্ড রিডিং নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। এটি একদিকে যেমন অলৌকিক মনে হয়, অন্যদিকে বিজ্ঞানীরা চেষ্টা করেছেন এর ব্যাখ্যা খুঁজে বের করতে। আজকে আমরা জানব, মন পড়া কি আসলেই সম্ভব? ইতিহাসে কেউ কি এমন দাবি করেছেন? বিজ্ঞানের চোখে এর বাস্তবতা কতটুকু? এবং এই ক্ষমতা কি আসলে এক ধরনের প্রতারণা নাকি সত্যি? চলো শুরু করা যাক এই রহস্যময় যাত্রা মন ও মানসিক শক্তির গোপন দরজার দিকে। মন পড়া কোনো নতুন ধারণা নয়। হাজার হাজার বছর ধরে মানুষের মধ্যে বিশ্বাস ছিল যে কিছু বিশেষ ক্ষমতা সম্পন্ন মানুষ অন্যের চিন্তা, অনুভব বা ভবিষ্যৎ বুঝতে পারে। ভারতীয় প্রাচীন গ্রন্থ যেমন ঋগ্বেদ ও উপনিষদে যোগশক্তি এবং অন্তর্জ্ঞান নিয়ে বহু উল্লেখ আছে। অনেক সাধু সন্ন্যাসী এবং ঋষিরা ধ্যানমগ্ন হয়ে অন্যের মনের কথা বুঝতে পারেন বলে দাবি করা হয়। এমন কিছু পৌরাণিক গল্প আছে যার থেকে আমাদের মনে একটাই প্রশ্ন থেকে যায় যে আসলে কি একজন আরেকজনের মনের কথা বুঝতে পারে? এমন একটি বিখ্যাত কাহিনী হলো স্বামী বিবেকানন্দ ও রামকৃষ্ণ পরমহংসের মধ্যেকার। বলা হয়, রামকৃষ্ণ একবার বিবেকানন্দের মনের গোপন প্রশ্ন জেনে উত্তর দেন, যা বিবেকানন্দ কাউকে বলেনি। মন পড়া শুধুমাত্র ভারতে নয়, অনেক সভ্যতায় এরকম গল্প শোনা যায়। যেমন প্রাচীন মিশরের ফারাওরা বিশ্বাস করতেন তাদের মধ্যে কিছু ঈশ্বরদত্ত ক্ষমতা আছে, যার মাধ্যমে তারা অন্যের মন বুঝতে পারেন। এইভাবে প্রাচীন গ্রিসের ওরাকেল ও ডেলফিকে মানুষ প্রশ্ন করত, আর সে নাকি দেবতার কাছ থেকে উত্তর পেত। অনেক সময় তা মন পড়ার মতোই লাগতো। মধ্যযুগে ইউরোপে মন পড়ার ক্ষমতাকে উইচক্রাফট বা জাদুবিদ্যা বলে বিবেচনা করা হতো। যারা এই ক্ষমতা দাবি করতেন তাদের অনেককে ডাইনি বলে আগুনে পুড়িয়ে মারা হতো। প্রাচীন চীনা চিকিৎসায় ও ধ্যান চর্চায় কিওয়াই বা ছি শক্তির মাধ্যমে মনের সংযোগের কথা বলা হয়েছে। জাপানি জেন দর্শনেও ধ্যান ও মনের গভীর স্তরের যোগাযোগের কথা পাওয়া যায়। এই ইতিহাস থেকে বোঝা যায় যে হাজার বছর ধরে মানুষ বিশ্বাস করছে মনের শক্তি সীমাহীন এবং কেউ কেউ অন্যের চিন্তা বুঝতে সক্ষম। কিন্তু এটি কি কেবল কল্পনা, নাকি এর পেছনে আছে কোনো বাস্তব ভিত্তি? এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর লাইক দিন, আর কমেন্টে জানান আপনি কোন অজানা রহস্যের ভিডিও দেখতে চান।